শৈশবে তারা যে শিক্ষাটা নিয়েছে, আজকে তারুণ্যে তারা এরকম একটা রাজনৈতিক দলগুলিকে নিরাপদ একটা সড়ক তৈরি করার জন্য কি কি করণীয় সেই কথা বলার তাদের সেই যোগ্যতা তারা তৈরি করেছে। আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এখানে 9 দফা দাবি আছে। আমি বলবো যে আপনাদের জন্য 9 দফা, আমার জন্য 8 দফা। কারণ এই যে শেষে যে দফাটা, রাজনৈতিক দলগুলির যে সদিচ্ছার বিষয়টা বলা হচ্ছে, আমি রাজনৈতিক দলের একজন কর্মী হিসাবে, আমার পার্টির একজন কর্মী হিসাবে আমি বলবো যে এই সদিচ্ছার অভাব কখনোই আমাদের ছিল না। আমাদের পার্টি শ্রমজীবী মানুষের পার্টি, কমিউনিস্ট পার্টি। আমরা সবসময় শ্রমজীবী মানুষের পক্ষে কথা বলে এসেছি। আমি এবং আমাদের দেশের যে সাধারণ মানুষ, আমাদের দেশের প্রায় 90 মানুষই আমরা শ্রমজীবী মেহনতি মানুষ। হ্যাঁ, 10% হচ্ছে তারা মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, তারা রাষ্ট্র নিয়ন্ত্রণ করছে। কিন্তু 90% মানুষই কিন্তু আমরা আজকে নিপীড়িত, নির্যাতিত এবং সড়ক দুর্ঘটনায় যারা আহত হয় তাদের একটা বড় ডাটা নিয়ে দেখেন, এরা কিন্তু গরিব নিঃস্ব মানুষ এবং তারা কোনো বেনিফিট পায় না। যে যারা 1% আপনারা বলছেন ক্ষতিপূরণের কথা, তারা যাতে ক্ষমতাবান তারাই কিন্তু এই 1% ক্ষতিপূরণটা তারা নিয়ে নিচ্ছে। 99% লোক যারা দরিদ্র, যারা গ্রামের গরিব মানুষ, যারা শহরের বস্তিতে থাকে বা রিক্সা চালায় বা অন্য কিছু, তারা কিন্তু এই সুযোগটার কথা জানেই না হয়তো যে সরকার 5 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিচ্ছে। ফলে আমি আপনাদের এই যে 8 দফা বা 9 দফা যাই বলেন, সেটার সাথে আমি পরিপূর্ণভাবে ঐক্যমত্য পোষণ করছি। এবং আমাদের দল বাংলাদেশের কমিউনিস্ট পার্টি তার যে নির্বাচনী ইশতেহার এবং আমাদের যে নবগঠিত জোট গণতান্ত্রিক যুক্ত ফ্রন্ট, সেই যুক্ত ফ্রন্টের আমাদের যে জনতার সনদ বা জনতার ইশতেহার যেই নামে আমরা প্রকাশ করি, সেইখানে এই বিষয়গুলি, এই সড়কের নিরাপত্তার বিষয়গুলি, এটা কারণ মানুষের জনজীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। হ্যাঁ, আমি ঘর থেকে বেরিয়ে ঘরে ফিরে যেতে পারবো কিনা সেই নিরাপত্তা আমার দরকার। কারণ আমাদের যে মূল যে বক্তব্য সেটা হচ্ছে আমরা একটা আনন্দময় শৈশব চাই, একটা সৃজনশীল কর্মঠ যৌবন চাই, আর একটা নিরাপদ আমার বার্ধক্য চাই। আমরা এর মাঝখানে কোনো জায়গায় যেন যেন আমাদের জীবনটা ধ্বংস হয়ে না যায় সেটা আমরা নিশ্চিত করতে চাই। আর আমি খুব বিনয়ের সাথে বলবো, এখানে অনেকেই বক্তব্য দিয়েছেন, ওয়ান ইস্যু বক্তব্য অনেকের কাছে আমি শুনেছি। আমাদের দেখতে হবে সামগ্রিকতায়। আপনি সেক্টরকে যদি দেখেন, সেক্টরকে আপনি সামগ্রিকতা দেখতে পাবেন। আজকে যেমন এখানে আমাদের তরুণ বন্ধুরা, হ্যাঁ, তারা এই সড়ক পরিবহনের যে সেক্টরটা একটা সামগ্রিকতায় দেখতে চেয়েছেন। কিন্তু রাষ্ট্র, আমি রাজনৈতিক দল হিসাবে শুধু সড়ক দেখতে হবে না, আমাকে রাষ্ট্রের সামগ্রিকতা আমাকে দেখতে হবে। আজকে রাস্তাকে নিরাপদ করতে হলে অটো আপনি তুলে দিতে পারেন, কিন্তু এই যে 50 লক্ষ অটো চালক, তার কথাও তো আমাকে বিবেচনায় নিতে হবে, তারা কোথায় যাবে? এই যে বললেন রাস্তা দখল করে হকাররা আছে, এই হকাররা কোত্থেকে আসছে? তারা নদী ভাঙার জন্য আসছে, তারা নানাভাবে হলো দারিদ্র্য নিঃস্বকরণের প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিঃস্ব হয়ে তারা শহর, গ্রাম থেকে শহরে আসছে। তাদেরও তো কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। ফলে সামগ্রিকতায় পুরো বিষয়টা দেখতে হবে। আজকে আমি জাস্ট একটা ইস্যু আমি মানে অ্যাড্রেস করবো, যেহেতু আমি দীর্ঘদিন শ্রমিক আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। এখন এই মুহূর্তে এটা বললে হয়তো অনেক লোক মানে নাক কুচকাবেন। আমি রিক্সা ভ্যান ইজি বাইক শ্রমিক ইউনিয়নের আমি নির্বাহী সভাপতি। সুতরাং এই অটো রিক্সার বিষয়ে যে কথাটা বলা হয়েছে সেই ক্ষেত্রে জাস্ট একটু আমি জাস্ট বেশি কথা বলবো না, দুই একটা কথা বলবো। দেখেন, এই অটোই কিন্তু এই 24-এর গণ আন্দোলনের সময় অ্যাম্বুলেন্সের ভূমিকা পালন করেছে। অটো যদি না থাকতো, আমরা যারা আন্দোলনে ছিলাম, রাস্তায় ছিলাম, লড়াই করেছিলাম, আহত হয়েছিলাম, তাদেরকে কেউ হাসপাতালে নিয়ে যেত না। এই অটো যদি না থাকতো তাহলে যেই সকল বন্ধুরা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের লাশ কিন্তু মর্গে পৌঁছে যেত না, এটা কিন্তু নিশ্চিত। কিন্তু ওই সময় যে অটোরা রাস্তায় বেরিয়ে গেল, মেইন রোডে উঠে গেল, সেইটাকে আর তাদের জায়গায় ফিরিয়ে নিল না। কারা নিল না? আমি ঢাকা মেট্রোপলিটন কমিশনারের সাথে একাধিকবার বৈঠক করেছি, একবার দুইবার না, অনেকবার বৈঠক করেছি। সেই বৈঠকে তাকে বলেছি যে তাদেরকে কন্টেন্ট করেন, তাদেরকে রাস্তা থেকে, মেইন রাস্তা থেকে সরিয়ে দেন। আপনার মেইন রাস্তা, এই যে বাসওয়ালা ভাই আমাকে কি করবে, ফার্মগেটে নামিয়ে দিবে, আমার বাসা নাখালপাড়া, আমি কিভাবে যাবো? সো লাস্ট মাইল ভেহিকেল হিসেবে তো আমাকে একটা ভেহিকেল থাকতে হবে, সেই ভেহিকেলটা হচ্ছে অটো। আপনি যদি বলেন অটো চালাও কেন, অনেকে দেখেন, অনেকে বলছে যে অটো তুমি কেন চালাও, তুমি সিলেটে একটা বড় আন্দোলন হচ্ছে, 30,000 অটোকে হলো বন্ধ করে দেওয়া হয়েছে। সেইখানে এসপি, ডিসি এবং বিভাগীয় পুলিশ কমিশনার বলেছে অটো কেন চালাবেন, আপনারা রিক্সা চালান, পায়ে রিক্সা চালান। আজকে আপনি কলকাতায় যান, আমরা কলকাতায় গেলে মুখ কুচকাই যে টানা রিক্সা চলছে। একদিন বাংলাদেশের মানুষও পায়ে টানা রিক্সা কিভাবে চলতো সেই জন্য হলো অপরাধ বোধে ভুগবে। কারণ আপনি মানুষকে একটা পশুর মতো ব্যবহার করছেন, তার পশু শক্তিকে ব্যবহার করে তাকে দিয়ে হচ্ছে রিক্সা টানাচ্ছেন। সেখানে যদি একটা অটো রিক্সা চলে আপনার আপত্তি কোথায়? কিন্তু এই অটো রিক্সাকে আপনি নিবন্ধিত করতে হবে। বিআরটিএ এর কাছে আমরা বলেছি এই অটো রিক্সা নিবন্ধিত করতে হবে, তাদের একটা রুট পারমিট দিতে হবে, যে রুট পারমিটে তাদের জীবন ধারণ করার মতো আয় তারা করতে পারে। অবশ্যই মহাসড়ক, অবশ্যই শহরের প্রধান সড়কে তারা উঠতে পারবে না, এবং রিক্সাওয়ালারা সেটা চায় না। কিন্তু আজকে যারা নিয়ন্ত্রণ করছে, যারা নিয়ন্ত্রণকারী সংস্থা, তাদের দুর্বলতার কারণে, পুলিশের দুর্বলতার কারণে আজকে যারা শহরে মূল রাস্তায় উঠে গেছিল তাদেরকে আর নিচে নামানো যাচ্ছে না। কিন্তু আমরা আজকে আমি এখানে দাঁড়িয়ে এখানে বসে বলছি যে অবশ্যই অবশ্যই ঢাকা শহরকে এই অটো মূল রাস্তায় অটো চলা বন্ধ করতে হবে এবং তাদেরকে তাদের যেই জায়গাগুলিতে বাস চলে না সেই সব জায়গায় তাদেরকে হচ্ছে চলতে দেওয়ার সুযোগ দেওয়া হবে। আমি আর বক্তব্য বাড়াবো না। আমি আমাদের তরুণ বন্ধুদেরকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ আব্দুল্লাহ কাফি রহমান। আমাদের রাজনৈতিক দলগুলোর সাথে মত বিনিময় সভার শেষ বক্তা হিসাবে আমাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন প্রবীণ রাজনীতিবিদ এবং সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, সভাপতি গণফোরাম।
স্নেহভাজন সভাপতি, নেতৃবৃন্দ যারা বসে আছেন, কিছু তো আমাদের আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন আর আমাদের কয়েকজন বিভিন্ন সেক্টরের নেতৃবৃন্দ আছেন আর রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। প্রথমত 2018 সনের আন্দোলনের সাথে আমরা কোনো না কোনোভাবে জড়িত হয়ে গেছি। আমাদের ছেলে মেয়েদের পাশে আমরা দাঁড়িয়েছিলাম এবং সে সময়ে তৎকালীন সরকার তার পেটুয়া বাহিনী তাদের উপর যে অত্যাচার নিপীড়ন করেছে, হেলমেট বাহিনী থেকে শুরু করে হকি স্টিক আরো কত কিছু, এবং এই আন্দোলনটাকে ওই বলে না মেরে ঠান্ডা করে দেওয়ার জন্য ওবায়দুল কাদের সাহেবও নানা রকম বয়ান দিত আর কি, কিনে রেখে বসে, এবং বলা হতো যে এগুলো কিছু রাজনৈতিক দলের উস্কানিতে নাকি এগুলো করা হচ্ছে, এবং এই যে স্কুল ড্রেস সেটাও নাকি সাপ্লাই দেওয়া হচ্ছে রাজনৈতিক দলের পক্ষ থেকে। এমনকি সে সময়ে রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে এই আন্দোলনে উস্কানি দেওয়ার জন্য মামলা হয়েছে। যেমন আমির খসরু মাহমুদ চৌধুরী, তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে কুমিল্লাতে উনি টেলিফোন করে বলেছেন নেতা কর্মীদের যে তোমরা স্কুল ড্রেস পরে ছেলেদের সাথে যোগ দাও। মানে এই ধরনের মিথ্যা গায়েবী শুধু ছাত্রদের বিরুদ্ধে তো মামলা হয়েছে, তাদের অভিভাবকদের বিরুদ্ধে মামলা হয়েছে, অস্বাভাবিক ব্যাপার। এবং যারা ওখানে মা বোনেরা ছুটে গিয়ে তাদের জন্য একটু নাস্তা পানির ব্যবস্থা করেছিল তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং গ্রেপ্তার হয়েছে, বেল দেয় না। আমাদের আদালত এমন হয়ে গেছে এইসব বাচ্চাদেরও বেল সেদিন দেয় নাই। ডক্টর জাফরুল্লাহ চৌধুরীকে স্মরণ করি, সে সময় উনি অত্যন্ত আমাদের এই কি বলবো শিশু কিশোরদের পক্ষে দাঁড়িয়েছিলেন এবং নিজে ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে আর্গুমেন্ট করেছেন, নিজে দাঁড়িয়ে তাদের পক্ষে, এবং উচ্চ আদালত থেকে ওগুলো হয়েছে। আমি এইসব মামলা এখনো কেন প্রত্যাহার হলো না? এই ছেলেদের মেয়েদের এবং তাদের গার্ডিয়ানদের মামলাগুলো এখনো ঝুলে আছে, মানে অস্বাভাবিক, এত বড় একটা পরিবর্তন হয়ে গেল। কিন্তু আমরা আমাদের এই মানুষের পাশে কিন্তু রাষ্ট্র দাঁড়াচ্ছে না। সব সময় আমরা দেখি আমরা এখান থেকে ডিপ্রাইভ হচ্ছি। এখন বিষয়টা হচ্ছে রাজনৈতিক দলগুলোকে আপনারা ডেকেছেন ভালো, এখন রাজনৈতিক দলই তো দানবগুলো সৃষ্টি করে। শাহজাহান খানকে কে সৃষ্টি করে? এরকম শাহজাহান খান অন্যান্য দলও পাবেন। হ্যাঁ, এরা কিন্তু বহাল তবিয়তে আছে, উনি হয়তো জেলে আছে বিভিন্ন মামলায়, কিন্তু ওনার অনুসারীরা আছে, কিন্তু তারা এই সেক্টরগুলো দেখছে। এবং অন্য রাজনৈতিক দলগুলো যারা ভবিষ্যতে আসবে আমরা আশা করছি তাদেরও দেখবেন এগুলোর সাথে খুবই সম্পৃক্ত। সুতরাং রাজনৈতিক দলগুলোর মধ্যেই তো আপনি দেখবেন যে এই ধরনের ঘাটতিগুলো রয়ে গেছে। আমরা যে এই আশাবাদ ব্যক্ত করছি এত কিছু, আরেকটা দেখবেন এই যে এখানে নিয়োগ হয় না বিআরটিসি, বিআরটিএ, পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট, সবচেয়ে অযোগ্য লোককে আইনে ওখানে বসায় দেয় রাজনৈতিক একটা সুবিধা পাওয়ার জন্য। রাজনৈতিক দলের সুবিধা পাওয়ার জন্য তার পছন্দের ব্যক্তিকে বসানো হয়, কিন্তু আমরা তো জানি এগুলো বিশেষজ্ঞ টাইপের লোকজন থাকা দরকার, এখান থেকে মুক্ত করতে হবে। আর এই বর্তমান সরকার থেকে বিদেশ থেকে ভাড়া করে নিয়ে আসছে রোড সেফটি বলে নাই ইত্যাদি বিষয়ে বা আমাদের ট্রাফিক সিস্টেমের, কিন্তু এটা তো একটা হযবরল হয়ে গেছে, দেখেছেন? এখন তো কঠিন অবস্থা। তারা সকালে এক ধরনের ব্যবস্থা রাখে, বিকেলে এক ধরনের ব্যবস্থা রাখে, রাতে যখন টক শো করে ফিরি তখন দেখি আরেক ধরনের ব্যবস্থা। কোনোভাবে গলির মধ্যে আমরা ঢুকতে পারছি না, 2-4 মাইল ঘুরে টুরে তারপরে ঢুকতে হয়। এইসব অব্যবস্থাপনার মধ্যেই আমরা আছি। তারপরে আমার কাছে কি বলবো, পুলিশ সপ্তাহ একটা হয়, আর একটা হয় ট্রাফিক সপ্তাহ। খুব কোটি কোটি টাকা খরচ করে, খুব আনন্দ উৎসব করে, কিন্তু কাজের কাম তো কিছু হয় না। এত নৈরাজ্য ট্রাফিক সিস্টেম। আর একটা হাসপাতাল তো আছে, ওখানে একটা নৈরাজ্য, জনগণের তো কোনো স্বাস্থ্যের কোনো সেবা আমরা পাচ্ছি না। আর এখানেও জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে ট্রাফিক ব্যবস্থা। আর ইদানিং যা শুরু হয়েছে ট্রাফিক তো থাকেই না, বলে যে এটা মনোবল হারিয়ে ফেলেছে। আরে ভাই, ট্রাফিককে কোথায় মনোবল হারানোর কি হইল? পুলিশরা হয়তো কিছুটা হইতে পারে নানান কারণে, কিন্তু এখন ট্রাফিক সিস্টেমটা তো পুরা ভেঙে পড়েছে, সারা বাংলাদেশে একই অবস্থা। তো আমি মনে করি সরকার এই আমাদের এই যুবক তরুণদের তো কাজে লাগাতে পারে, যেটা তারা শুরু করেছিল। তখন তো ওই শেখ হাসিনা গণভবনে বসে তো বলছিল যে আমার খুব এত উৎসাহিত আমিও তাদের সাথে গিয়ে অংশগ্রহণ করতে পারি। এগুলো হলো কথা কথা, ভুয়া কথা। হ্যাঁ, অথচ সে আবার এই আন্দোলনকে কিভাবে দমানো যায় সমস্ত রকমের ব্যবস্থা তিনি করেছেন।
আমাদের বাইরে
তো যাই হোক, আজকে তারা যে বেশ কয়েক বছর ধরে, তো 7 বছর হয়ে গেল ধারাবাহিকভাবে আন্দোলনটা করতে, আমি মনে করি সরকারের সাথে তাদের একটা ঘনিষ্ঠ যোগাযোগ হওয়া দরকার।
রবিবার।
আমরা রাজনৈতিক দলের পক্ষ থেকেও আমরা এই বিষয়গুলো উত্থাপন করব, সরকারের কাছে উত্থাপন করব। আর এই পরিবহন খাতটা যারা দেখে সরকারের যোগাযোগ মন্ত্রণালয় বা এরকম যারা আছে এদের সাথে বোধহয় একটু টাইম টু টাইম বসা দরকার। বসে পরে আমাদের মালিক ভাইরা আছে, মালিক সমিতি আছে, তারা মালিক সমিতি তো আরেকটা, বিগত দিনগুলো তো আমরা দেখি নাই, হ্যাঁ, তাদের কি ভূমিকা ছিল। এখন তো সব জায়গায় তো ওইসব দোষর পাওয়া যাবে, কিছু তো পালিয়েও গেছে হয়তো। হ্যাঁ, এখন যারা আছে ভাই ভালো, আপনাদের স্যালিউট করি, আপনারা ঠিক আছেন। একটু জনগণের কথা ভাবেন, একটা সুশৃঙ্খল রাষ্ট্র যাতে আমরা গড়ে তুলতে পারি। এত অনিয়মের মধ্যে আইন না মানার একটা প্রবণতা, হ্যাঁ, এখন বিভিন্ন সময় দুর্ঘটনা হয়, তাও ছোটখাটো গুলো নয়, মানে খুব বড় ধরনের একটা কিছু হলে আমরা কোর্টে যাই, কোর্টে গিয়ে সেখানে মামলা টামলা করি, কিছু হয়তো ওখান থেকে ক্ষতিপূরণ পাওয়া যায়। হ্যাঁ, সবসময় পাওয়া যায় তা না। আর সিভিল, আপনি যদি নিচের কোর্টে যান, সিভিল আদালতে, তো কোনোদিনও এই মামলাগুলো নিষ্পত্তি হবে না। সুতরাং সবাই পক্ষে তো আদালতে এসে রিটের মাধ্যমে ক্ষতিপূরণ আদায় করা এটা সবসময় সম্ভব হয়নি। এগুলো আমরা অনেক দেখেছি। মানিকগঞ্জের একটা বড় মামলা হয়েছিল, আপনারা জানেন, ওই মাইক্রোবাসটা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওখানে এখনো রেখে দেওয়া হয়েছে। তো এরকম অনেক কিছুই ঘটবে সমাজে, তখন আমরা সবাই আবার এগুলোর বিরুদ্ধে কথা বলবো, সোচ্চার হবো, রাজপথে নামবো। কিন্তু কয়েক মাস পরে আবার যেই ছিল যেই লাউ সেই কচুতে আমরা পরিণত হয়ে যাব। তো সুতরাং রাজনৈতিক কমিটমেন্টটা সবচেয়ে বড় কথা। একটা মানবিক বাংলাদেশ যদি তৈরি করতে হয়, এই পরিবহন খাতকে যদি আমরা আধুনিকায়ন করতে পারি এবং সবকিছু যদি আইন শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে পারি, তার জন্য রাজনৈতিক দলের সিদ্ধান্ত বড়, যেটা আপনারা শেষ পর্যায়ে বলেছেন লাস্ট প্যারাগ্রাফে। তো সেই জায়গায় আমার মনে হয় একটা তো আলাপ হইলো, এখানে সবাই মিলে আমরা আলাপ করলাম। আপনাদের উচিত এখন বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বের কাছে তাদের অফিসে গিয়ে প্রোগ্রাম করে তাদের সাথে বসেন, বসে পড়ার কারণে এগুলো নিয়ে সবাই কিন্তু ভাবে না, যার যার অবস্থান থেকে হ্যাঁ, ক্ষমতায় গেলে পরে সবাই ভুলে যাবে। এখনই সময়, আমি মনে করি নির্বাচনের আগে 1-1.5 মাসের মধ্যে আপনারা প্রতিটা রাজনৈতিক দলের কাছে যাবেন, গিয়ে আপনাদের এই বক্তব্যগুলো সরাসরি তাদের সাথে মত বিনিময় করে আপনারা হস্তান্তর করেন এবং সেগুলো পত্র পত্রিকার মধ্যে দেন, মিডিয়াকে নিয়ে যান। তাহলে আমার মনে হয় জনগণ বুঝবে যে এই বিষয়টা আপনারা ধরে রেখেছেন এবং এটাকে অবশ্যই আপনারা চালিয়ে যাবেন। তো আরেকটা জিনিস ভালো লাগলো যে আপনারা কেউ কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হন না। আমি আলাপ করেছিলাম, এটা আমার কাছে খুব ভালো লেগেছে যে অন্তত দলনিরপেক্ষভাবে আপনাদের এই সংগঠনটা আপনারা কেউ যদি করতে চায় করবে, এটা ছেড়ে দিয়ে করুক। হ্যাঁ, কেউ যদি রাজনীতিতে থাকতে চায়, এনসিপির সাথে যুক্ত হতে চায়, গঠন দিতে চায়, কোনো আপত্তি নেই, আপনারা যান, কিন্তু এই আন্দোলনে যারা থাকবেন মূল নেতৃত্ব, তারা যেন কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না হন, এটাই আমার একটা আপনাদের প্রতি অনুরোধ থাকলো। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে যারা যারা উপস্থিত ছিলেন, যে সকল পার্টি প্রতিনিধি, যেসব আমাদের স্টেক হোল্ডারদের প্রতিনিধি, আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানটি এখানে শেষ করছি। এবং আমাদের অনুষ্ঠানে যারা আয়োজক ছিলেন, আব্দুল্লাহ মেহেদী দীপ্ত, সম্মিলিত সভাপতি নিরাপদ সড়ক আন্দোলন, নাইমাল ইসলাম সাংগঠনিক সম্পাদক নিরাপদ সড়ক আন্দোলন, ইনজামামুল হক রানি মুখপাত্র স্থায়ী কমিটি নিরাপদ সড়ক আন্দোলন, আমাদের দপ্তর সম্পাদক আব্দুল্লাহ সাইদ এবং রিসার্চ উইং এর মুখপাত্র মোহাম্মদ রায়হান হাওলাদার। আমরা সবাই তাদের জন্য একটা করতালি দিয়ে আজকের অনুষ্ঠানকে সার্থক করার জন্য ধন্যবাদ জানাই। এবং আমরা এখানে আমাদের এই অনুষ্ঠানের সমাপনী বক্তব্য সম্পন্ন করছি এবং আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ, আপনারা সবাই এত সময় নিয়ে এত কষ্ট করে আপনারা এই অনুষ্ঠানটি অ্যাটেন্ড করেছেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।